এত কষ্ট দিয়েছি, আল্লাহর হুক গ্রহাণু বলে অ্যাস্টেরয়েড ইংরেজিতে, গ্রহাণু 100 কিলোমিটার লম্বা পাথর ঘুরতেছে ঘন্টায় 3 লক্ষ কিলোমিটার গতিতে। খালি একটা অর্ডার যদি আল্লাহ দেয় বাংলাদেশের উপরে মার শেষ, একটা মহাদেশ শেষ হয়ে যেতে পারে একটা পাথরের মারে। সামনে পড়বে এটা, এখন এখন পড়বে। সারা পৃথিবীর স্কলাররা যারা এই বিষয়ের গবেষক তারা ভয়ে অস্থির সবাই। দলিল প্রমাণ এসে গেছে, আল্লাহর বোঝানি শেষ, আল্লাহর এলেম দেওয়া শেষ, ঘরে ঘরে জ্ঞান পৌঁছানো শেষ। এখন যদি তোমরা মানো, যদি তওবা করো যে আল্লাহ গান যা শুনেছি আর শুনবো না, এখন কোরআন শোনার সময়, কোরআন শুনবো, আল্লাহ মাফ করবেন, না হলে কিন্তু আর মাফ নাই। পৃথিবী এখন 850 কোটি মানুষ, অচিরেই দেখবেন পৃথিবীর জনসংখ্যা 20-30 কোটি, 20-30 কোটি। এইরকম ডিজাস্টার পৃথিবীতে আসতেছে। আমি কথাগুলি কেন বলতেছি, আমি আমার শিশুকাল থেকে এই বিষয়ের গবেষক, এই উম্মতের হালচাল, কেয়ামতের পূর্ব লক্ষণ, কোন জাতি কখন ধ্বংস হয়, এই জাতীয় জিনিসগুলি আমার শিশুকাল থেকে আমার প্রিয় বিষয় ছিল। এখনো সেই অবস্থা। আজও আগের মাহফিলে বলে আসছি যে একটা ফিতনা আসবে। হযরত হুযায়ফা ইবনুল ইয়ামান বলছেন, যাকারা ফিতনাতান ইউকালু লাহাল হারিকা, একটা বিপর্যয় আসবে যার নাম 1400 বছর আগে রাখা হয়েছে হারিকা, মানে এমন বিপর্যয় যেটা সবকিছুকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই ভস্ম করে দেবে। কি হতে পারে বুঝেন সেটা? পারমাণবিক যুদ্ধ। হারেকা, হালেকা, দুইটাই শব্দ এসেছে। হারেকা মানে জ্বালিয়ে শেষ করে দেবে, হালেকা মানে কুণ্ডুলি পাকাবে। অ্যাটমিক বিস্ফোরণ হলে এটা আকাশে উঠে বিশাল কুণ্ডুলি পাকিয়ে তারপরে পারমাণবিক বৃষ্টি ঝরায়, তেজস্ক্রিয়তার বৃষ্টি ঝরায়, মাইলকে মাইল এরিয়া জড়িয়ে সব প্রাণী শেষ। এটাকে বলে হালেকা। তো তাতি আলা সরিহিল আরব, আরব ভাইদের জন্য মনে বড় দুঃখ আসে, আরবরা থাকবে না। সামনে কয়েকটা আসতেছে। নবীজি বলে গেছেন তাস্তানজিফুল আরব, আরবদেরকে সাফ করে ফেলবে, সাফ করে ফেলবে, আরব দেশে মানুষ থাকবে না। ইহুদিরা, ইসরায়েলিরা পরিকল্পনা করেছে যে আমাদের জনসংখ্যা মাত্র 1 কোটি 30 লাখ, মুসলমানের জনসংখ্যা 200 কোটি পার হয়ে গেছে, এই জনসংখ্যাকে শাসন করা সম্ভব না, মেরে ফেলতে হবে।
ইরাককে সাফ করে দিয়েছে, সিরিয়াকে সাফ করে দিয়েছে, লিবিয়াকে সাফ করেছে, এখন মিডল ইস্ট বাদ বাকি অংশকে ধরবে, অলরেডি ফাইনাল। তো নবীজি বলে গেছেন ফিতনাতুন তাস্তানজিফুল আরব, আরব মুসলমানদেরকে সাফ করে ফেলবে, নাই রাখবে না। দু চারজন যারা বাঁচবে এরা ফিলিস্তিন, সিরিয়ায় এসে হযরত ইমাম মাহদী আলাইহিস সালামের সাথে তারা সহযোগিতা করবেন। এইরকম একটা দুর্ঘটনা
পেয়ারা কাইট্টা দিব?
আসছে। সাহাবীরা যখন প্রশ্ন করলেন দাজ্জাল আসবে, এমন ধ্বংসযজ্ঞ ঘটাবে, তখন কোন মহিলা প্রশ্ন করলেন আইনাল আরব ইয়াউমাইজিন, ওই সময় আরবরা কই থাকবে?
ভাত।
দুর্দান্ত মহাবীর এরা কই থাকবে? নবীজি বলেন হুম ইয়াউমাইজিন কালিল, ওরা ওই সময় হাতে গোনা কয়জন, তাদের পক্ষে সম্ভব হবে না দাজ্জালের মোকাবেলা করা। তো বুঝতে পারতেছেন কি অবস্থাটা সামনে আসছে। হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাআতানিল কাইয়িমুল ওয়াহিদ, আরবদের অবস্থা হবে 50 জন মহিলার একজন পুরুষ থাকবে। মা বিধবা, খালা বিধবা, চাচি বিধবা, ভাবি বিধবা, খালাতো বোন বিধবা, মামাতো বোন বিধবা, নিজের কন্যা বিধবা, সব বিধবার পাল, একটা বেটা বেঁচে আছে। সুখের কিছু নাই। এখন সামনে আমাদের জন্য মৃত্যু আসতেছে, মৃত্যুর ফয়সালা হয়ে গেছে। কারণ আল্লাহকে এত কষ্ট দিয়েছি, আল্লাহর হুকুম এত ভায়োলেট করেছি, এই মুসলমানদের মধ্যে শতকরা 90টা ব্যাংক প্রকাশ্যে সুদে লিপ্ত, লিপ্ত কিনা? এই মাইক যে বানিয়েছে হয়তো সুদের ঋণ নিয়ে সে বানিয়েছে। সুদ খায় নাই, সুদ নেয় নাই এমন কোম্পানি খুঁজে পাওয়া মহা দুষ্কর বিষয়। সুদ তো যেই জাতি সুদ খাবে সেই জাতি উলঙ্গ হবেই, যেই জাতি হারাম খাবে সেই জাতি উলঙ্গ হবে, কোনো মাপ নাই। আজকে আমাদের নারীরা উলঙ্গ হয়ে গেছে, ছেলেরাও এখন নাভির নিচে চার আঙ্গুল নিচে প্যান্ট পরে যখন উপর হয় উলঙ্গ। উলঙ্গপনা আসে হারাম রিজিক থেকে। আদম আর হাওয়া একটা মাত্র হারাম রিজিক মুখে দিয়েছিলেন, এত বড় সম্মানিত আদম, সম্মানিত হাওয়া উলঙ্গ হয়ে গেছে। তুমি আমি কে? আদমের মতো মানুষ যদি একটা